সুপ্রভাত বন্ধুরা, Sohag tori চ্যানেলে তোমাদের অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকালবেলা উঠেই তো রান্না টান্না করে নিয়েছি, তো তারপরে রান্না টান্না করে বিছানা টিছানাগুলো একটু গুছিয়ে মানে চাদর টাদরগুলো একটু চেঞ্জ করে, কারণ এতদিন জ্বর টর হেনা তেনা ছিল তো, তাই একটু যেই সুস্থ হলাম বিছানার চাদর টাদরগুলো সব চেঞ্জ টেঞ্জ করে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে চলে এলাম। তো তারপরে দেখতেই পাচ্ছ এখন এই যে চুলটা আঁচড়াচ্ছে, আর আমার চুলটা না অনেকটাই পরিমাণে কেটে ফেলেছি দেখতে পাচ্ছ তোমরা। তো এত শরীর খারাপ, এত কিছুর মধ্যে দিয়ে মানে চুলটার আর হাল ছিল না, একদম বেহাল হয়ে গিয়েছিল। তো তার জন্য মানে চুলটাকে কেটে দিয়েছি। তো অনেকটা বড় বড় চুল ছিল, খারাপ লাগছে। তো চলো কি করা যাবে, চুল আবার নতুনভাবে হয়ে যাবে, তাই না বলো?
আর এইদিকে দেখো আমরা কিন্তু দুজনে সেম সেম, আমিও চুল মানে আমারও চুল কেটে একদম এইটুকুনি করে দিয়েছে দেখতে পাচ্ছ। হয়তো খারাপ লাগছে, মানে বড় চুল তো অনেকটাই বড় ছিল, তোমরা দেখেছো, কেটে দিয়েছি। কিন্তু কি বলো তো, আমাদের এখানে জল তো এতটাই বাজে, যাদের সোনারপুরে বাড়ি তারা জানো এতটাই খারাপ জল যে মানে চুলটা ঠিকঠাক করে যত্ন করতে পারছি না। আর লম্বা জিনিস রেখে যত্ন করতে পারবো না, ওইভাবে নষ্ট হওয়ার থেকে ছোট করে যত্ন করাটাই ভালো, তাই না বলো? আর এইদিকে দেখো এরও চুল কিন্তু কেটে দিয়েছে, মাম্মামেরও চুল কেটে দিয়েছে। কেন বলো তো, এতটাই জ্বর ছিল না ওর, আমার তো একটু কম জ্বর ছিল, ওর মানে একশোই চার, ওষুধ খাওয়ালে একশো তিন এইরকম আসছে। ইভেন ওকে রাতের বেলা মানে রাত দেড়টা দুটোর সময় ওকে বরফ জলে মানে ওকে মাথা ধোয়াতে হয়েছে, এইরকম একটা বিষয়। তো তার জন্য ওর চুলগুলো একটু কেটে কেটে দেয়া হয়েছে। তো আবার উঠে যাবে বল মাম্মাম। আর দেখো এখন কি খাচ্ছে, দেখি উঠে বসো। আর কিছু তো খেতে টেতে পাচ্ছে না, মুখে স্বাদও নেই। তো দেখো আমলকি খাচ্ছে কামড়ে কামড়ে, এটা কিন্তু খাওয়া ভালো। দেখি আমি একটু খেয়ে, এখান থেকে অর্ধেকটা কেটে নে। হুম হুম তো আমলকি খাচ্ছে দেখতে পাচ্ছ, কারণ ওর ওর না ওর খাওয়ার প্রবলেম, একটু খেতে চায় না এইরকম। তো একটু আমলকি টামলকিগুলো খাক, লিভারটার একটু প্রবলেম রয়েছে, যেহেতু হজম শক্তিটা ওর একটু কম হয়, তো এগুলো খেলে পরে একটু ঠিকঠাক হবে। আর মাথার চুল আবার উঠে যাবে বলো, এই তো এইটুকুনি করে উঠে উঠ হয়ে গেছে। এটা আমার তাকু তাকু বুড়ো। তো চলো সকাল সকাল তো ঘুম থেকে উঠে গেছি, আর দেখতে পাচ্ছ বিছানার চাদরটাও চেঞ্জ করে নিয়েছি, বালিশের কভারগুলোকেও মানে খুলে দিয়েছি, পরানো হয়নি, ওগুলোকে পরাবো। আর চলো রান্না তো মানে করা হয়ে গিয়েছে সকালবেলা, তো কি কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখাই, আর বাকি কাজকর্মগুলো করে ফেলি, কারণ এখন কলে প্রচুর বাসন রয়েছে। আর সত্যি কথা বলতে শরীর এখনও পর্যন্ত ঠিকঠাক হয়নি, মানে একটা ভেতর প্রচণ্ড একটা উইক আছে, মানে শরীরটা যাতা হয়ে গেছে, এইরকম একটা বিষয়। তো এত জ্বর, এত শরীর খারাপ, তারপরে কি আর এরকম না হয়ে পারা যায় পারে? তো আমার তো বেশি মানে খুব একটা আমি জ্বর ভোগ করিনি, শুধু যন্ত্রণা ভোগ করেছি, মানে সারা রাত করে ঘুমাতে পারিনি, শুধু যন্ত্রণা হয়েছে। আর জ্বর তো ভোগ করেছে ও, ওর মানে দুদিন জ্বর হয়েছে প্রথমে হলো, হওয়ার পরে জ্বরটা কমে গেছে, আর আর একদিন সারাদিন দুদিন জ্বর ওর আসেনি। তারপরে হলো কি আমার মানে আমি তো বুঝতে পারছি আমার জ্বর জ্বর আসছে, শরীর ব্যথা ব্যথা করছে, তো তার জন্য আমি মানে প্যারাসিটামল খেতেই থাকছি। তো আমার জ্বরটা সেভাবে ওই একশো তিন চার ওর যেমন এসছে ওভাবে আমার জ্বরটা আসতে পারেনি। আমার জ্বরটা ওই একশো এক ট্যাগ এইরকম জ্বর আসছে, কিন্তু প্রচণ্ড বীভৎসভাবে মানে যন্ত্রণা হয়েছে। তো তারপরে তো ডাক্তার টাক্তার দেখিয়ে ওষুধ টষুধ খেলাম। মাও এসেছিলো কদিন পর, কারণ উঠতে তো পারছিলাম না, আর তোমাদের ভিডিও কী দেবো। তো তার জন্য আমি তোমাদেরকে একটা পোস্টও করেছিলাম যে অত্যাধিক শরীর খারাপের জন্য ভিডিও দিতে পারছি না। তো চলো কি আর করবো বলো, আবার শরীরটা একটু একটু ঠিক হয়েছে, আবার ভিডিও করা শুরু করছি, আবার তোমরা নিশ্চয়ই ব্লগ দেখতে পাবে। তো চলো এখন আমি কাজকর্মগুলো করি, আর কি কি রান্না করেছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। দেখো এখানে করেছি সজনে ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে তরকারি বানিয়েছি, দেখতেই পাচ্ছ বিট ভাজা লেগে আছে চামচের মধ্যে। বানিয়েছি এটা তরকারি করেছি, এটা মানে একদম হালকা পাতলা জিরের ঝোল। আর এই যে কয়েকটা বিট ছিল সেই কটাকে একটু ভাজা করেছি, এই বিট কপি কটাকে ভাজা করেছি। আর এই যে আমি এখন এখানে দেখছি যেহেতু মাসের শেষ তো মুদিখানা বাজার করতে হবে, তাই কী আছে কি নেই মানে দেখছি যে আগের মাসের মানে কি কি আছে। আগের মাসের বড়ি বেঁচে গেছে, এখানে একটু সুজি রয়েছে, সস এ মাসে আর নিতেই হবে না, কারণ আর একটা সসের প্যাকেট অর্ধেক রয়েছে, আর এটা একদম ফুল, এটা একদম মানে ব্যবহার একদিনও করিনি। তারপরে এখানে রয়েছে দুটো লঙ্কার গুঁড়োর প্যাকেট, মানে এ মাসে আমার লঙ্কার গুঁড়োর প্যাকেটও কিনতে হবে না। আর কি কি রয়েছে, এই যে কয়েকটা গরম মশলা বেঁচে গিয়েছে, তিনটে তিনটে প্যাকেট গরম মশলা বেঁচে গিয়েছে। আর কি আছে, এই যে বড়িটা দেখালাম, বড়িটা রয়েছে, এখানে একটু সুজি রয়েছে, এগুলোর মধ্যে এখন রাখি। লবণ রয়েছে, লবণ এটা মানে খা টাটাটা মানে কাঁচা যখন খাই এটা তার জন্য, আর এটা রান্না করি। একটা রয়েছে চিকেন কারি মশলা, এটা আছে কর্নফ্লাওয়ার আর সাথে একটু বেসন আছে। এখানে অল্প একটু চাউমিন রয়েছে। আর দেখো এই কোটোগুলোকে সব পরিষ্কার করতে হবে, সমস্ত কোটোগুলোকে পরিষ্কার করতে হবে, কারণ আবার এই যে নতুন করে যে বাজারগুলো নিয়ে আসবো সেগুলো এখানে ঢালতে হবে তার জন্য।
তো চলো সমস্ত কাজকর্ম সেরেই দেখতে পাচ্ছ স্নান করে নিয়েছি, নিয়ে পুজোও দিয়ে নিয়েছি, আর এখন খাবো ভাত। চলো তার আগে একটু সিঙ্গারটা পরে নিই।
তো আমার না এই যে সিঁদুর টিঁদুর পরলে ওই জায়গাটা না সাদা হয়ে যায় আর চুলকায়, আর সমানে মানে ওই চুলকাতে থাকে, মিশমিশ মিশমিশ করে। তো দেখা যাক, মাথার জন্য যেখানে গিয়েছিলাম ভাবছিলাম ওই ডক্টরকে একবার দেখিয়ে নেবো, তাই না বলো?
আর এখন খাবো ভাত। মাম্মামেও স্নান হয়ে গেছে মাম্মামেরও। আর এই যে টাকলা হয়েছে বলে টুপি কিনেছে আমাদের টাকলি, খালি মাথায় ঘোরা যাবে না, স্কুলে টুলে যেতে হবে, টুপি পরে যেতে হবে না, টাক দেখতে পাবে। আমরা কত মানে বড় বয়স পর্যন্ত ন্যাড়া হয়েছিলাম, আর এখনকার বাচ্চারা কি বলবো, মানে আমার মেয়ে তো তাও অনেকটা বড় হয়ে গেছে, দু চার বছর তিন বছর এইরকম বাচ্চারা চুল কাটতে চাইছে না, ন্যাড়া হতেই চাইছে না। কি দিনকাল এলো সত্যি, যাই বলো তাই বলো। হ্যাঁ, বাচ্চাদের চুল রাখলে ভালো লাগে ঠিক কথা, কিন্তু একটা সময় আছে। আর তারপরে রোগা পাতলা চেহারা হলে আর চুল মানে কেমন একটা মনে হয় না যে একটু আর একটু বড় হোক, একটু গায়ে হেলদি হোক, তারপর চুল রাখি। হ্যাঁ কি বলবো আর এখনকার বাচ্চাদের। তো চলো আমরা এখন লাঞ্চ করব, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো ভাত বেড়ে নিয়েছি, কইটুকুন করে ভাত নিয়েছি দেখতে পাচ্ছ। আর এই যে লেবু নিয়ে নিয়েছি, আর এখানে এই যে আমাদের টাকলা বুড়োর ভাত আছে, আর টাকলাকেও একটা লেবু দিলাম, কারণ লেবু দিয়ে তো তাহলে পরে একটু ভাত মানে মুখে ভালো লাগছে লেবু দিয়ে খেতে। তো এইদিকে মাম্মামের ভাতটা মাখিয়ে দিই, মাছের তরকারি দিয়ে মাখিয়ে দেবো। তো চলো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে শুয়ে পড়েছি। আর খাওয়া দাওয়া বলতে তো যা ভাত নিয়েছিলাম তার অর্ধেক করে কোনো রকমে দুজনে খেয়েছি। আর এসে শুয়ে পড়েছি। শুয়ে থাকতে থাকতে হঠাৎ করে মনে হলো এ বাবা, মাম্মামের তো ওষুধ খাওয়ানো হয়নি, কারণ আমার ওষুধ খাওয়া তো আমি লাটে তুলে দিয়েছি, দুদিন খেয়ে ঠেলায় পরে দুদিন খেয়েছিলাম, দু তিন দিন, তারপর ব্যাস হয়ে গিয়েছে। তারপর ওর ওষুধগুলো এনে বসে পড়েছি, আর ওর এমএলটা আনা হয়নি, তাই মাম্মামকে বললাম যে মাম্মাম এমএলটা একটু নিয়ে এসে দে না। চলো ওর এখন ওষুধগুলো যেগুলো খাওয়াবো, মানে অ্যান্টিবায়োটিকটা খাওয়াবো আর কাশির ওষুধ খাওয়াবো। আর ওর আরেকটা ওষুধ আছে অ্যালার্জির, যেটা মানে সন্ধ্যে সাতটায় করে খায়। তো ওর অ্যালার্জির টেস্ট দিয়েছে, অ্যালার্জির টেস্টটা করে নিয়ে গিয়ে মানে রিপোর্টটা করে নিয়ে ডক্টরকে দেখাতে হবে, তারপরেও সেই মতো চিকিৎসা হবে। তো বাচ্চাটা সত্যি কথা মানে খুব রোগা হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম হাড্ডি গুড্ডি বেরিয়ে গেছে। আর এতটাই গরম লাগছে না, ও জামা পরতেই চাইছে না, সমানে জামা খুলে দিচ্ছে খুলে দিচ্ছে, আর এই ওষুধ খাবে না ওষুধ খাবে না করে বায়না করছে। তো চলো কী আর করা যাবে, ওষুধ তো খেতে হবে। মানে ওকে আমি জোরজবস্তি করে খাওয়াচ্ছি, কিন্তু নিজের বেলা খাচ্ছি না। যত জোর জুলুম ওর উপরে ওষুধ খেতে হবে, না খেলে ভালো হবি না, এ হবি না, কত কিছু বোঝাতে থাকি, আর নিজের বেলায় সেইগুলো নিজে একটু এ করি না। দেখতেই পাচ্ছ ও শুধু বসে বসে জোয়ান খাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।